রবিউল তো শফিকুল ইসলাম তপন 5-7 মাস আগে আমার সাথে একটা দ্বন্দ্ববাজে আমার মাথাত কূপ দিছিল, 5টা সেলাই আছে। সেলাইয়ের পরে আমার ভাই আমার নিয়ে আমার স্বামীর সাথে মামলা করছে। মামলা করার পরে আমার ভাই ইদানিং বলতেছে, তুমি মেসেজ দে মোবাইলে, তুমি মামলা উড়াই নাও, এই আমরা আপুস হয়ে যাই। আমার ভাই বলছে ওর স্বামী এত কষ্ট করে মামলা করছে, এত টাকা খরচ করছে, ওর অনুমতি ছাড়া আমি কেমনে মামলা উঠামু? এর লেগে আমার বাইরে এই কাজ করে খা, সারাদিন বম চালায় দোকানে আইসে, দোকানে একটা চা খায় বাসাত গেছে গা, তারপর ওর নামে মামলা দিয়ে দিছে স্যার। আমরা মনে করেন অশিক্ষিত মানুষ, আমরা কিছু বুঝি না। আমরা আপনাদের কাছে সূক্ষ্ম বিচারটা চাই, যাতে এই সমাজের মাঝে এরকম দ্বন্দ্ব সৃষ্টি করে না করে। আর মনে করেন কিছু বোঝে না কিছু না, মানুষে কত কষ্ট করে সংসার করে, ওদুন মানুষে ও কামাই করে খাওয়ার দিন বউ পোলাপান থুইয়া এত কষ্ট করতেছে। তাহলে ইদানিং মনে করেন আঙ্গের সৃষ্টি চাপ সৃষ্টি করছে, ওখানে যে অত্যাচার করতেছে প্রত্যেক দিন রাত করে 20-25 জন লোক আইসা আমার বাবা মা আমার ভাই বাড়ি ভাইয়ের বউ বাসা থাকে ওগর প্রতি অত্যাচার করতেছে প্রত্যেক দিন। ওদিনকে আইসে রাতে আসার পরে আমার কয়েকদিন আগে এলাকার মানুষও জানে আমার দিনটা দুইটা গরু আসছিল 3 লাখ টাকা, এবার কোরবানি দেবে এই গরু দুইটা বাইর করে আসছিল ওরা।
নাম কি আপনার?
আমার নাম রুজিনা আক্তার।
দিন মজুরি খা বম চালায়া ওই উত্তর পাড়া মিহি যাবো গা টাকা তুলবার পরে এরা জীবনে ডাকছে, ক আয় রবিউল ওই মিহি যায়। পরে কইছে না, আমি বাজার তো নাইলাম, ওষুধ নিয়ে এলাম, আমার বোর অসুখ, ওষুধ খাবো, আমি গেতাছি গা। হেরে টাকরে রাছিল মারবার নাকি এরে ফাই নাই। পরে রুবেলেরে মোবাইল করে নিয়ে আইছে, মোবাইল করে আইন ওই উনু একটা অফিস আছে, উনু নিয়ে হাইরা পরে গরু চুর করে ডাক ভাঙ্গা পরে রুবেলেরে এই বাড়ি আইন এই বাড়ির মধ্যে দুইরা এই মনে করুন জীবন তপন, তপনের পোলা, তারপরে ইয়া দক্ষিণ পাড়া কুতুডি সন্ত্রাসী আইছিল, হেরা হারন এরা পরে হেরে মারছে দুইরা কি নির্ভর না পায়া পুতই পুতই চাকু দিয়ে গাওয়াল দিছে।
ওগের অস্ত্র ছিল না স্যার।
আমরা মিথ্যা কথা
বাইতে বাড়ানো বলতে হলো বাড়াইতে মাই শুরু করছে, যে উড়ানো করতে বাইরেছে, যে উনুনে ফালাইছে। আমরা আসলাম দোহানো একটা বিচারের মধ্যে, উন তো না পরে ফিরাই ফিরি করে সারাই দিই। আমি যে আমার বাড়িতে মার্ডার যদি দিত তাহলে এর বিচারটা কারা করতো, এই বিচারটা আপনারা করে যাবেন।
এটা আমরা সন্ধ্যা অনুমান 7:30টার দিক দিয়ে আমরা কিছুক্ষণ দোকানের মধ্যে বই হয়েছি, বই হাইরা নমাজ পড়ার সময় এর মধ্যে দেখতেছি হল্লা চিল্লা হইতেছে, হল্লা চিল্লা হইতেছে যে গরু চুর, গরু চুর, গরু চুর, গরু চুর কইয়া কিছু লোক ধাবড়াইয়া এই রাস্তা দিয়া এই নিয়ে এসে এই বাড়ি ঢুকছে, ঢোকার পরে কিছুক্ষণ পরে দেখি যে কিছু দাওয়া পাল্টা, কিছু মারপিট। আর যে সমস্ত লোকের এরা বলতাছে আসামি দিছে, এ সমস্ত লোক আসলে দোষী না, নির্দোষী লোক। এরা বাড়িতে আসিল না। একজন লোক চাকরিজীবী, চাকরি করে 5-7 দিন আগে থেকে ও গেছে গা ময়মনসিংহ চাকরি করতেছে। আর একটা লোক কয়েকদিন আগে, এক সপ্তাহ আগে গেছে গা ইট খোলা কাজ করে, গরিব মানুষ, দিন মজুরি করে ভাত খা। আর একটা লোক বম চালায়া খা। এরা আসলে কোথায় হোক গরিব লোক, নির্দোষী লোক। হোসেন ঝাড়ু মুন্সি তুফাইল, এই থায় ময়মনসিংহ চাকরি করে। আরেকজন হলো কালু, এ কাজ করতেছে ঢাকা ইটখোলা। পিতার নাম হইতেছে বিশা লিখছে, বিশা। আর এটা হইতেছে আজ্জাকের ছেলে, ওর নাম আমরা ডাক নাম হয়েছে কালু, আসল নামটা যে কি দিছে, এরও বম টম চালায় কাজ কাম করে খা, অবিউল নাম এটা। আর এটা লুবেল, পাড়ারই ছেলে, এমনি আমরা দিই ছেলে খুব ভদ্র, ছেলে হিসেবে খুব ভালো। আর একটা হলো মনিরুজ্জামান মনির, তে চাকরি করতো আগে, চাকরি তার রিটায়ার আছে, তার বাবা চাকরি করতো, সে থাকে পাশের এলাকাতে, কিভাবে বেড়াতে টেড়াতে আসছে আর কি এই এলাকাতে। তে আসে এগরে যে আমি এগরে আসলে একজন দেখি না, সবার লোক হয়েছে নির্দোষী লোক। তার বাড়িতে কাজ করতো দুইটা মিস্ত্রি, এই মিস্ত্রি কাজ করে, তাহলে নুবেলায় চাটা দোকানে খাওয়াইয়া মিস্ত্রির আগাই দিতেছে। আগানোর সময় এই এগের সঙ্গে কিছু আস্তার মধ্যে কিছু হয়েছে, দৌড়দাপ হয়েছে, দৌড় ফেরে গেছে। ওরা বলছে গরু চুর, গরু চুর, গরু চুর, গরু চুর করে আমরা সব মানুষ আইছি, আয়া কোনো লোক দেখিনি আমরা, লোক কিছু কেউ দেখিনি। মামলা মিথ্যা, মিথ্যা মামলা মানে সম্পূর্ণ মিথ্যা মামলা। মামলা এটা আমরা সুস্থ বিচার চাই প্রশাসকের কাছে, আমরা তদন্ত চাই। এই মামলা সম্পূর্ণ মিথ্যা মামলা, আসামি যা দেওয়া হয়েছে সব মিথ্যা, এটা কোনো ই নাই। এই মামলা বানোয়াট মামলা।
শব্দ উঠছে।
আগে না, আবার বলে না।
আমি নামাজ পড়তাছি, নামাজ থেকে শুনতাছি এই যে চুর চুর করে ডাক ভাঙ্গে দক্ষিণ দিক থেকে উত্তর দিকে আইতাছে। এটা শুনে শেষ নামাজ শেষ করে আস্তাত খারইছি। আস্তাত খারই দেখি আস্তা ভরা লোকজন, অনেক লোকজন। আবার এদিক থেকে একটা ছেড়ারে ধরে ধরে নিয়ে যাইতাছে, নিয়ে গেল, শরীরের মধ্যে রক্ত মুক্ত দেখা যায় আর কি। তো হাজারে হোস করে কার এটা, কার এটা, আমরা তো চিনি না, নতুন পোলা পান। সেরা কয়, নাম কয় না, খালি মাথা খালি নিচবি না, মাথা খালি নিচবি না, খালি মাথা হারা তখন নাম কয়তাম না, আমি চিনছি, চিনছি। স্যার, এই পর্যন্ত ঘটনা। আর এই যে এগুনা যেটা আসামি দিছে, এগুনা একটা এগুনা বাড়ি ঘর আছিল না। একটা আমিন বাজারে ইট খোলায় কাম করে, আর একটা বউরিং চাকরি করে। আর রুবেল তো খুব ভদ্র ছিল। এদিকে আয়ে চাটা খাওয়ার আয়ে আঙ্গুর সঙ্গে ভালাই ব্যবহার করে, কোনোদিন শুনি নাই কেউ ক্ষয়ক্ষতি করতে। কোনো একটা মেয়ে ছেলের কোনোদিন আঘাতও করে নাই, কোনো নজরও করে না, খুব ভদ্র ছিল। এহেনি স্যার।